আসসালামু আলাইকুম, ইকো পাওয়ার সলিউশনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি নিয়ে এসেছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন পোর্টেবল powerstation. এগুলো হচ্ছে bluetti ব্র্যান্ডের পোর্টেবল powerstation. এখানে আমার কাছে ছোট থেকে বড় প্রায় সব ধরনের powerstation রয়েছে এবং এগুলাকে বলা যায় আধুনিক যুগের আধুনিক smart আইপিএস। মানে এই ছোট টুকুর মধ্যেই আপনার অনেক পাওয়ার। আর লিথিয়াম, এগুলোর মধ্যে বিল্ট ইন লিথিয়াম ব্যাটারি, মানে ভিতরে ব্যাটারি সহ একটা পোর্টেবল powerstation বা smart আইপিএস বলতে পারেন। তো এইখানে আমার কাছে এই মুহূর্তে যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন চারটি সাইজ, এটি হচ্ছে AC2P, AC50p, AC70p এবং Premium 100 V2 বা ভার্সন 2 বলতে পারেন। সো আমার কাছে বর্তমানে আমি যদি এগুলো দেখাই, এটি হচ্ছে একটি 300 ওয়াট আউটপুট দিতে সক্ষম একটি পোর্টেবল powerstation. আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটির সাথে আপনার একটি ডিজিটাল ডিসপ্লে রয়েছে, আপনার এখানে ডিসি মোবাইল চার্জ করা পোর্ট রয়েছে। আপনারা চাইলে আবার সোলার থেকেও এটিকে চার্জ দিতে পারেন, যেটাই একটি খুবই ভালো একটি ফিচার্স। আপনার সোলার থেকে এখানে লাইন দিয়ে আপনার চাইলে সরাসরি সোলার দিয়েও চালাতে পারবেন এবং আউটপুটের জন্য এখানে এসি আউটপুট রয়েছে এবং এদিকে বাটনও রয়েছে। প্লাস এটিতে আপনার মোবাইলের সাথেও কানেক্ট করতে পারেন। এটির মধ্যে আরেকটি স্মার্ট ফিচার্স রয়েছে, আপনি চাইলে এটিকে মোবাইলের সাথেও কানেক্ট করতে পারেন। তো এই ছোট বলতে পারেন যে মাত্র 3 কেজি 600 গ্রাম ওজনের পোর্টেবল powerstation বা smart আইপিএস দিয়ে আসলে আপনি কি কি চালাতে পারেন। এটি মূলত হচ্ছে ছোট ফ্যামিলির জন্য। আপনার যাদের 2 ফ্যান 2 লাইট বা 1 ফ্যান 1 লাইট রয়েছে তারা চাইলে অনায়াসে এটি চালাতে পারবেন এবং 1 ফ্যান 1 লাইট এটি প্রায় 3 ঘন্টার মতো backup দিতে সক্ষম এবং প্লাস এটিতে আবার ফাস্ট চার্জিংয়ের সুবিধা রয়েছে, যেটা একটি খুবই গুরুত্বপূর্ণ ফিচার্স। কারণ যদি ঘন ঘন লোডশেডিং হয়, 1 ঘন্টা কারেন্ট আছে 1 ঘন্টা কারেন্ট নেই, সেক্ষেত্রে এটা 1 ঘন্টার মধ্যে খুব দ্রুত চার্জ করতে সক্ষম। আর এটিতে আপনার সর্বোচ্চ 300 পর্যন্ত আউটপুট নিতে পারেন। সো 2 ফ্যান 2 লাইট বা আপনার হচ্ছে আরও যদি বেশি কিছু চালাতে চান সেটাও চালাতে পারবেন।
মানে 22,000।
22,900 টাকা। সো 22,900 টাকায় আপনারা এই পোর্টেবল powerstation পেয়ে যাচ্ছেন। আর এটি সবচাইতে বড় যেটি সুবিধা রয়েছে, এটা একটা international brand, Bluetti brand, portable power স্টেশনের জন্য বিশ্ববিখ্যাত। তো যার ফলে এটিতে আপনার পাচ্ছেন 5 বছর নিশ্চিত ওয়ারেন্টির সুবিধা। সো 5 বছর আপনারা এটি ইউজ করতে পারেন নিশ্চিন্তে। এরপর যদি আমি দেখাই, এটি হচ্ছে ব্লুয়েটিরই সেকেন্ড আরেকটি, এটা হচ্ছে AC50p। যাদের আরেকটু বেশি আউটপুট প্রয়োজন, আরেকটু বেশি backup প্রয়োজন, তারা চাইলে AC50p নিতে পারেন। এটি হচ্ছে পাওয়ার অনের বাটন, আর এখানে হচ্ছে এসি প্লাস ডিসি দুই বাটন রয়েছে এবং আপনার এটাতেও সোলার ইনপুটের সুবিধা রয়েছে। আর মোবাইলে আউটপুট যেমনটা বলছি এরকম ফিচার্সগুলো আসলে সবগুলোতে রয়েছে। আর এটার মধ্যে এক্সট্রা একটা ফিচার্স হচ্ছে, এটা হচ্ছে আবার ওয়্যারলেস চার্জিংয়ের সুবিধা রয়েছে। সো চাইলে আপনারা অনায়াসে যাদের ওয়্যারলেস মোবাইল রয়েছে তারা চাইলে এখানে দিয়ে, এখানে ডিসি লাইনটা অবশ্যই অন করতে হবে। যে অন করলে এখন আমার এই যে মোবাইলটি এই যে চার্জ হওয়া শুরু হয়েছে। সো ওয়্যারলেস চার্জিংয়েরও এটি খুব সুন্দর সুবিধা রয়েছে। আর এটি থেকে আপনারা 700 ওয়াটের আউটপুট অনায়াসে নিতে পারেন, 700 ওয়াট অ্যাকুরেট। আর অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে এগুলো মাত্র 300, 700, এগুলো কি অ্যাকুরেট আউটপুট দিতে পারে কিনা, ইনভার্টার নাকি? আসলে যেগুলা কম দেয় সেগুলো আসলে normal local low quality inverter, যার কারণে ওগুলো আউটপুট স্বাভাবিক 1000 লেখা থাকলে 500 পাওয়া যায় না। আর তবে এগুলো হচ্ছে একটা branded product plus international brand, so এগুলো কোয়ালিটি 100% নিশ্চিত। এগুলো পিওর সাইন ওয়েভ আউটপুট দিতে পারে, যার কারণে এটা 700 মানে 700। এবং প্লাস এটা হচ্ছে আপনার সার্চে হচ্ছে আপনার 1400 পর্যন্ত আউটপুট দিতে পারবে এবং লিফটিং পাওয়ার বা কন্টিনিউস আপনার আপ টু এটাতে আপনার হচ্ছে 1400 পর্যন্ত আউটপুট দিতে পারে। যেমন এটাতে 1400 দিতে পারে, এটা 1000 ওয়াট, এটাতে আপনার প্রায় 2800 ওয়াট লিফটিং পাওয়ার দিতে পারে এবং এটা 2000 ওয়াটে এটাতে প্রায় 2700 ওয়াট লিফটিং পাওয়ার, মানে এই পারে আপনার 2700 ওয়াট পর্যন্ত এটি লোড চলতে পারবে। আর সার্চে আপনার এটা হচ্ছে দ্বিগুণ পর্যন্ত সার্চ আউটপুট দিতে পারে, মানে 2000 ওয়াটে আপনার 4000 পর্যন্ত সার্চ দিতে পারে। সো এগুলো জেনুইন বা অ্যাকুরেট আউটপুট দিতে সক্ষম এবং অবশ্যই এটা পিওর সাইন ওয়েভ। আর এটা দিয়ে আপনার হচ্ছে অনেকে বাসা বাড়ি হচ্ছে আপনার চারটা ফ্যান, 4-5টা লাইট, বা এটা 700 ওয়াট যেহেতু এখানে আপনার প্রায় 7টা ফ্যান 7টা লাইট অনায়াসে প্রায় চালানো যায়। আর চাইলে আপনার হচ্ছে backup বেশি লাগলে সেক্ষেত্রে একটু কম হবে স্বাভাবিক। আর এটাতে আপনার চাইলে ছোটো বাসা বাড়ির জন্য মোটামুটি 3-4টা ফ্যান 3-4টা লাইট অনায়াসে আপনার চালাতে পারবেন। আর এটির বর্তমান প্রাইস যদি বলি, সবগুলোর প্রাইস বলবো, এটির বর্তমান প্রাইস হচ্ছে আপনার 40,900 টাকা। এতদিন এটি 43,900 টাকা ছিল, এখন ডিসকাউন্ট এটি 40,900 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। সো এটা হচ্ছে AC50P, যেটা হচ্ছে 700 ওয়াট আউটপুট দিতে পারবে এবং 504 ওয়াট আওয়ারের ব্যাটারির সক্ষমতা রয়েছে। তো এটি আপনারা দেখতে পারেন যাদের একটু আউটপুট বেশি প্রয়োজন। এরপর যদি আমি দেখাই, এটি হচ্ছে AC70P, এটি হচ্ছে AC70P এবং এই যে এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এটা ডিসপ্লেটা বড় এবং ডাবল আউটপুটের ব্যবস্থা রয়েছে এবং এটি থেকে আপনারা কন্টিনিউয়াস 1000 ওয়াট পর্যন্ত আউটপুট নিতে পারবেন এবং সার্চে যেমনটা বলেছিলাম 2000 এবং লিফটিংয়ে প্রায় 1800 থেকে 2000 পর্যন্ত এটি কন্টিনিউয়াস আউটপুট দিতে পারে।
এটিতে আপনার
তো এটিও একটি পোর্টেবল powerstation এবং এটাতে আপনার হচ্ছে সোলার, আপনারা 500 ওয়াটের সোলার লাগাতে পারবেন। যাদের বাসা বাড়িতে হচ্ছে সোলার লাগানোর সিস্টেম আছে, তারা যদি সোলার লাগান সেক্ষেত্রে এটা সোলার থেকে ডাইরেক্ট আউটপুট দিতে পারে, যেটা একটা খুব ভালো ফিচার্স। আপনার সেক্ষেত্রে বিদ্যুৎ বিল অবশ্যই অনেক কমে যাবে। আর এটা হচ্ছে 1000 ওয়াট, সো এটাতে আপনারা অনায়াসে আপনার প্রায় আপনার 10টা ফ্যান অনায়াসে লোড দিতে পারেন, প্লাস 10টা লাইটও লোড দিতে পারেন কোনো সমস্যা ছাড়াই। এবং চাইলে যারা হচ্ছে বাসা বাড়িতে আপনার হচ্ছে 4-5টা ফ্যান, চাইলে একটা ফ্রিজ, আপনার TV, CC camera, router, অনু লাইট, মোবাইল চার্জিং, এসব অনায়াসে এটার মধ্যে দেওয়া সম্ভব। মানে একটা মিডিয়াম বাসা বাড়ির জন্য এটা একটা পারফেক্ট সলিউশন হতে পারে, কারণ 1000 ওয়াট একটা পারফেক্ট সলিউশন। আর এগুলো পিওর সাইন ওয়েভ প্লাস হচ্ছে পিক এফিসিয়েন্সিও বেশি এবং পারফেক্ট ওয়ান, সো কোয়ালিটিতে কোনো এগুলো আসলে কম্প্রোমাইজ করেনি। এবং এটিতেও আপনার হচ্ছে ওয়্যারলেস চার্জিংয়ের সুবিধা রয়েছে। এটির উপরে 15 ওয়াট ওয়্যারলেস চার্জিং দিতে পারে এবং টাইপ সি থেকে এটিতে আপনার 100 ওয়াটের আউটপুট দিতে পারবে। এখানে এগুলা টাইপ সিতে 100 ওয়াটের আউটপুট দিতে পারে এবং বড়গুলাতে আরও বেশি দিতে পারে, 140 ওয়াটের আউটপুট রয়েছে। আর এটাতে যেমন হচ্ছে 140 ওয়াটের আউটপুট রয়েছে, যে আমি এটা ধীরে ধীরে আসছি। আর এই ছোটো এটাতে কিন্তু সোলার দেওয়া যায়, 200 ওয়াটের সোলার ইউজ করা যাবে, সর্বোচ্চ 200 ওয়াট পর্যন্ত। আর এবং এটার মধ্যে আপনি ইউজ করতে পারেন 500 ওয়াট সোলার। সো আপনার যাদের বাসা বাড়িতে লোড আছে 300-400 ওয়াট রেগুলার লোড থাকে, সেক্ষেত্রে যখন 500 ওয়াটের সোলার লাগাবেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সোলার থেকে ডাইরেক্ট আপনাকে এটা আউটপুট দিতে সক্ষম হবে। সো এটি খুব ভালো ফিচার্স এবং অবশ্যই বরাবর মতো সবগুলাতেই 5 বছরের আপনার ওয়ারেন্টি রয়েছে, আর সবগুলোই অবশ্যই মোবাইল অ্যাপ সাপোর্টেড করে। আচ্ছা, এরপর যদি আমি আসি, এটা হচ্ছে একটা প্রিমিয়াম সিরিজের আপনার পোর্টেবল powerstation. এটাতে আপনার যদি দেখেন, এটা হচ্ছে একটি প্রিমিয়াম বলা যায় এবং এটার নামও হচ্ছে Premium 100 V2 বা ভার্সন 2 বলতে পারেন। এবং এটিও কোয়ালিটি খুবই ভালো এবং এটিও একটি হট প্রোডাক্ট। আর এটার মধ্যে সবচাইতে একটা বড় সুবিধা হচ্ছে আপনি এটাতে আপনার 1000 ওয়াট পর্যন্ত আপনার সোলার দিতে পারবেন। এটাতে 1000 ওয়াট যেখানে সোলারের সুবিধা রয়েছে, আপনার যে দেখেন যে 1000 ওয়াট, এবং এটা তো ডিসি সুইচ বড় মতো এখানে রয়েছে। এবং এসি ইউএসবিতে আপনার 140 ওয়াট, এটাতে হচ্ছে 140 ওয়াট, এটাতে 100 ওয়াট, এরকম আউটপুট দিতে সক্ষম। এবং এটাও ওজন তুলনামূলক কম। এগুলোর ওজন যদি বলি, এটা হচ্ছে 3 কেজি 600 গ্রাম, এটা হচ্ছে প্রায় 6 কেজি 900 গ্রাম। এরপর এটা হচ্ছে আপনার প্রায় 10 কেজি 700 গ্রাম এই যে লেখাই আছে, এবং এটাও প্রায় হচ্ছে 11.5 কেজি। কিন্তু এটার ব্যাটারি হচ্ছে 864 ওয়াট আওয়ার, বাট এটার ব্যাটারি হচ্ছে 1024 ওয়াট আওয়ার। আর এটাতে আপনার 2000 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন কন্টিনিউয়াস। তো 2000 ওয়াটে আপনার আসলে কী কী চালাতে পারবেন? 2000 ওয়াটে আপনার একটা বাসা বাড়ি বলা যায় যে প্রায় সব কিছুই চালানো সম্ভব। ক্ষেত্রে বিশেষ চাইলে অনেকে এক টন একটা ইনভার্টার এসি অনায়াসে এটাতে চালাতে পারবেন। ইনভার্টার এসি দেখা যাচ্ছে যেমন একটু লোড আপনার হচ্ছে পাওয়ার এফিসিয়েন্সি বেশি, যার ফলে এটাতে আপনার ব্যাকআপটাও প্রায় 2 থেকে 2.5 ঘন্টা দিতে পারবে। মানে এই একটা জিনিস, এই ছোটো একটা জিনিস কিন্তু এক টন এসি অনায়াসে চালাতে পারবে, ইনভার্টার টাইপ এসি বা নন ইনভার্টার টাইপও চালাতে পারবে, সেক্ষেত্রে হয়তো ব্যাকআপটা একটু কম পাওয়া যাবে। আর এটা দিয়ে আপনার হচ্ছে 1000 2000 ওয়াটে আপনার মনে করেন বাসা বাড়িতে যেমন হচ্ছে 4-5টা ফ্যান, 4-5টা লাইট, 10টা লাইট, টিভি, ফ্রিজ, রাউটার, অনু, এইরকম মানে মোটামুটি একটা বাসা বাড়ির জন্য যেগুলো আসলে লাগে অনায়াসে এটাতে আপনারা লোড দিতে পারবেন। সো এটাও একটা পারফেক্ট চয়েস হতে পারে আপনাদের জন্য। এবং এটির প্রাইস ছিল আপনার 76,900 টাকা। বর্তমানে Premium 100 V2 discount রয়েছে আপনার, সেক্ষেত্রে এখন বর্তমানে এটি 3000 টাকা ডিসকাউন্টে 73,900 টাকা। মানে এই তিনটা প্রোডাক্টে এখন বর্তমানে ডিসকাউন্ট চলছে, 150, 100 AC50p, AC70p এবং 100 ভার্সন V2। So আপনার যাদের এই টাইপের প্রোডাক্ট প্রয়োজন তাহলে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই সবগুলাতেই আপনার হচ্ছে 5 বছর ওয়ারেন্টি রয়েছে এবং এগুলো আপনার পিওর সাইন ওয়েভ আউটপুট। এবং আরেকটা স্পেশাল ফিচার্স রয়েছে, সবগুলোর মধ্যে আপনার ইউপিএস মোড রয়েছে। সো আপনারা যারা সেন্সিটিভ টাইপ জিনিসপত্র ইউজ করতে চাচ্ছেন, যেমন কম্পিউটার হতে পারে, রাউটার, অনু, এইসব জিনিস আসলে আপনার হচ্ছে অফ হয়ে চালু হবে না, যেমনটা আইপিএস আসলে অফ হয়ে যায় বা একটা বাড়ি মারে, বাট এগুলো আপনার ইউপিএস মোড থাকাতে আপনার হচ্ছে সহজে অফ হবে না। সো আপনার যারা সেন্সিটিভ জিনিস রয়েছে, যারা কম্পিউটারে ইউপিএসে বা বেশি backup প্রয়োজন, তারাও চাইলে এগুলো ইউজ করতে পারেন অনায়াসে নিশ্চিন্তে। এবং এটাও যেমন হচ্ছে 300 ওয়াট, সো এই 300 ওয়াটও আপনার কম্পিউটারে যারা ইউজ করবেন সেক্ষেত্রে আপনার একটা লং টার্ম backup পাবেন। আর এগুলো সবগুলোতে অবশ্যই ইউপিএস মোড রয়েছে, সবগুলোতে ইউপিএস মোড রয়েছে।
আর যেমন
সো অনায়াসে আপনারা চাইলে এগুলো ইউজ করতে পারেন নিশ্চিন্তে নির্ভয়ে। আপনার 5 বছর ওয়ারেন্টি। আর bluetti কীরকম টাইপের ব্র্যান্ড এটা আপনারা গুগল, ইউটিউব, ফেসবুক সব জায়গায় আছে, সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। পোর্টেবল পাওয়ার স্টেশনের মধ্যে বিশ্বের অন্যতম বিশ্ববিখ্যাত একটা ব্র্যান্ড। আর এখানে আর অবশ্যই আর এগুলো সবগুলোর সাথে যেমন অবশ্যই একটি পাওয়ার কেবল তো থাকবেই, প্লাস প্রত্যেকটার সাথে আপনার হচ্ছে সোলার কানেকশনের জন্য একটি সোলার কানেক্টিং কেবল, যেটা সম্পূর্ণ ফ্রি থাকবে সবগুলোর সাথেই। আপনারা চাইলেই এগুলোর সাথে ফ্রি পাবে, যেটা আসলে অন্যগুলোর সাথে থাকে না। তো এগুলোর সাথে এটি ফ্রি দেওয়া হবে। এবং এটিতে আপনারা চাইলে যেমন সোলার কানেক্টিং পোর্ট যেমন এটাতে রয়েছে, যেমন এটা হচ্ছে প্রিমিয়াম 100 ভার্সন V2, এখানে হচ্ছে সোলার পোর্ট এখানে, আর এখানে আপনার হচ্ছে সোলারের প্লাস মাইনাস কানেকশন দিলেই ব্যাস, আপনার আর কোনো ঝামেলা নেই। আর নর্মালি যেমন হচ্ছে আইপিএসে আপনার ফিটিং করতে বা লিড অ্যাসিড ব্যাটারি এগুলো আপনার হচ্ছে ফিটিং করতে অনেকটা কষ্টসাধ্য বা চাইলে ক্যারি করা যায় না, বাট এগুলো হচ্ছে একটা চিপায় অনায়াসে স্মার্ট, আর আপনার উঠাও লাগবে না, আপনার ঘরের মোবাইল থেকে আসলে এটা আপনার কন্ট্রোল করতে পারবেন। আমি যদি এখানে 100 V2 connection করি আমার bluetti অ্যাপে, V2 আমি সার্চ করলাম, অনায়াসে কানেকশন নিচ্ছে, সামনে আসো bluetti। এখানে এটাই কিন্তু এটার মধ্যে আবার একটা স্মার্ট ফিচার্স রয়েছে, সেটা কিন্তু এটা কিন্তু ওয়াইফাই সাপোর্টেড। সো আপনার বেশি যে কোনো চাইলে এটা অনায়াসে আপনার কন্ট্রোল করতে পারেন। আমি এখন আমার ওয়াইফাই পাসওয়ার্ডটা আবার কানেকশন, এখন এটার সাথে আমার ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড হয়ে গেল। স্টার্ট প্রিমিয়াম 100 ভার্সন V2। তো এই হচ্ছে এটার আসলে একটা স্মার্ট ফিচার বলা যায়। আপনার এগুলোর মধ্যে ব্লুটুথ কানেকশন রয়েছে, বাট প্রিমিয়াম সিরিজগুলোতে আপনার হচ্ছে ওয়াইফাই কানেকশনের সুবিধা রয়েছে। সো আপনার যে কোনো বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি দেখতে পারবেন যে আপনার আসলে সোলারে কত ওয়াটের ইনপুট হচ্ছে, বা গ্রিড থেকে কত ওয়াট নিচ্ছে, ডিসিতে কত আউটপুট দিচ্ছে, এসিতে কত আউটপুট দিচ্ছে, এরকম সবগুলোই কিন্তু ইজিলি আপনি দেখা যাবে। এবং এখান থেকে কিন্তু আপনারা সুইচ অন অফ করতে পারবেন। তবে যদি আমি দেখি, এই যে ডিসিটা আমি এখান থেকে অন করলাম, এই যে এখানে দেখুন, এই যে ডিসি সুইচ কিন্তু অন হয়ে গেছে, আমি কিন্তু এখানে টাচ করিনি। আবার এখানে আপনার এসিটা দেখেন, আমি এখান থেকে এখানে একটু ফোকাস রাখবো, এখানে একটু ফোকাস, এখানে আমি যদি এসিটা অন করি, তো এখানে যেমন দেখালাম যে এটা আসলে এটার মাধ্যমে অন অফ করা যায়। আবার যদি আমি এখানে ডিসিটা অফ করি, এখানে দেখবেন এই যে ডিসি সুইচ এখানে অফ হয়ে যাবে, এই যে অফ। আর এখান থেকে যদি আমি আবার এসিটা অফ করি, এই যে অফ। সো বাসার ওয়াইফাইয়ের সাথে এটা অনায়াসে কানেক্টেড হবে। আর এগুলো হচ্ছে ব্লুটুথ সিস্টেম, এগুলো ব্লুটুথের মাধ্যমে কানেকশন হবে। আর এটা ওয়াইফাই সিস্টেম থাকাতে আপনার যে কোনো জায়গা থেকে আপনার এটা অনায়াসে আপনারা দেখতে পারবেন। আর এখানে আরও কিছু অ্যাপসের ফিচার্স রয়েছে। আসলে আপনার এটা সোলারে আপনার কীরকম সেভিংস করতে পারতেছেন বা কত আপনার ওয়াটে, কত ওয়াট লোডে আপনার কত ঘন্টা চলতে পারবে সেরকম ফিচার্স রয়েছে। এছাড়া আরও অন্যান্য এখানে ফিচার্স সবগুলো রয়েছে, visitor access, power lifting, eco mode, advance settings সহ এরকম অনেকগুলোই ফিচার্স রয়েছে। সো অ্যাপস থেকেও আপনারা আসলে এটা অনায়াসে কানেকশন করতে পারবেন। আর এখানে যেমন হচ্ছে এই যে পিভি প্রায়োরিটি রয়েছে, PV priority, time control, UPS, কতক্ষণ টাইম কন্ট্রোল কাস্টমাইজ করা যাবে, চার্জিং, এরকম সব কিছুই আসলে এখান থেকে সুযোগ সুবিধা রয়েছে। সো আপনার সোলার থেকে দিলে সোলার থেকে এখানে স্ট্যান্ডার্ডভাবে চলবে এবং ইউপিএস মোড তো রয়েছে। সো স্ট্যান্ডার্ড আমি ইউপিএস দিলাম, এটা স্ট্যান্ডার্ড থাকলো, ওকে। আর বাকিটা এখান থেকে আসলে কাস্টমাইজ করা সম্ভব। আর লোকেশন প্লাস হচ্ছে আপনার ভিজিটর অ্যাক্সেস, এখানে যেমন হচ্ছে আমি ক্লাউড মোডে রেখেছি, মানে এটা আমার ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড হয়েছে, ব্লুটুথের সাথে না। আর এগুলো হচ্ছে ব্লুটুথের সাথে কানেকশন হবে। সো আপনাদের যাদের আসলে দেখতেই পাচ্ছেন আসলে এগুলোতে আসলে কীরকম টাইপের আসলে স্মার্ট ফিচার্স রয়েছে। স্মার্ট যুগের আইপিএস তো আর এমনি এমনি ফিচার্স রয়েছে বলে আসলে বলা হচ্ছে।
বিশেষ বলা হয়।
আর এগুলা দেখতে সাইজে ছোট হলেও আসলে এগুলো পাওয়ার কিন্তু অনেক। এটা মাত্র প্রায় 11.5 কেজি ওজনের, যেমন আমি হাতে নিতে পারছি অনায়াসে, কিন্তু এটা থেকে আপনার 2000 ওয়াট আউটপুট দিতে সক্ষম এবং 1024 ওয়াট আওয়ারের ব্যাটারি রয়েছে। সো যেমনটা প্রাইসটা বলেছিলাম, আবারও বলে দিচ্ছি, AC2P price হচ্ছে বর্তমানে 22,900, ডিসকাউন্টে 2000 টাকা ডিসকাউন্টে। আর AC50p বর্তমানে 3000 টাকা ডিসকাউন্ট দিয়ে 46,900 থেকে বর্তমানে এটির প্রাইস রয়েছে, সরি 43,900 থেকে বর্তমানে এটির প্রাইস রয়েছে 40,900 টাকা। এবং এটি 56,900 টাকা থেকে 3000 টাকা ডিসকাউন্ট দিয়ে রয়েছে আপনার 53,900 টাকা। এবং এটি হচ্ছে আপনার 76,900 টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে রয়েছে বর্তমানে 73,900 টাকা। তো আপনাদের যাদের এই টাইপের প্রিমিয়াম পাওয়ার স্টেশনগুলো প্রয়োজন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে। এছাড়া আপনারা যাদের হচ্ছে আপনার কোনো প্রকার আপনার সহায়তা প্রয়োজন বা কীরকম কোনটা যাচাই বাছাই করবেন, কোনটা আপনাদের প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। এছাড়া আমাদের যারা সরাসরি আসলে এগুলো দেখে নিতে চান যে আসলে এগুলো কীরকম কীরকম কোয়ালিটি হবে, সে তারা সরাসরি আমাদের দোকানে এসে দেখে নিতে পারেন। আমার দোকানের ঠিকানা হচ্ছে ইকো পাওয়ার সলিউশন, দোকান নং 200, দ্বিতীয়তলা, ভবন নং 1, কাপ্তান বাজার কমপ্লেক্স, নবাবপুর, ঢাকা। আপনারা সরাসরি এখানে গুলিস্তান থেকে নবাবপুর রোডের মাথায় আমাদের মার্কেট। সো আপনারা ইজিলি আমাদের দোকানে এসে দেখে নিতে পারেন। আর আপনাদের যাদের bluetti আরও বড় প্রয়োজন বা আরও স্মার্ট সলিউশন প্রয়োজন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্লাস bluetti বা পোর্টেবল পাওয়ার স্টেশনের যে কোনো সহায়তার জন্য, হেল্পের জন্য আমাদের মেসেজ দিতে পারেন আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।